আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে চায় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে ঘোষণা করা হয়েছে নির্বাচনের রোডম্যাপও। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আয়োজন করা জরুরি বৈঠকেও রাজনৈতিক দলগুলোর কাছে নির্বাচনের বিষয়টি তুলে ধরেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সরকারের সিদ্ধান্তকে বিএনপি স্বাগত জানালেও বেশ কিছু দাবি নিয়ে এখনও অনড় অবস্থানে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কিছু রাজনৈতিক দল। এর মধ্যে রোববার প্রধান উপদেষ্টার সাথে জরুরি বৈঠকে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, একটি নীল নকশার নির্বাচনের দিকে দেশ যাচ্ছে কিনা সে ব্যাপারে জামায়াতের প্রশ্ন তৈরি হয়েছে। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের বিষয়েও জোর দেন জামায়াতের এই নেতা। অন্যদিকে সংস্কার ও নতুন সংবিধানের জন্য যদি কোনো নির্বাচন হতে হয় তবে প্রথমেই গণপরিষদ নির্বাচনের দাবি তুলেছে ncp. প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে এ নিয়ে নিজেদের অবস্থানও জানিয়েছেন দলের নেতারা। এমন পরিস্থিতিতেই আবার উত্তপ্ত রাজনীতির মাঠ। সবশেষ গেল শুক্রবার রাতে আওয়ামী লীগ বিরোধী কর্মসূচিতে জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এক পর্যায়ে সেখানে গুরুতর আহত হন দলের সভাপতি নুরুল হক নূর, যেখানে অভিযোগের তীর আসে আইনশৃঙ্খলা বাহিনীর উপর। এরপরেই দাবি উঠে জাতীয় পার্টির নিষিদ্ধ হওয়ারও। বিশ্লেষকরা বলছেন, একদিকে রাজনৈতিক মহলে উত্তেজনা, অন্যদিকে এখনও সংস্কার প্রশ্নে ঐকমত্যে পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো। ফলে সময় মতো নির্বাচন নিয়ে সংশয় রয়েছে, যা দেশকে আরও অস্থিতিশীল করতে পারে। যদিও সরকারের ঘোষিত সময়ে নির্বাচনের দাবিতে অনড় বিএনপিও। এমন পরিস্থিতিতে যদি নির্বাচনের তারিখ পেছায় তবে কি ভাবছে বিএনপি? এ নিয়ে কালবেলার সাথে কথা বলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, এর মধ্যে নির্বাচনী ট্র্যাকে অন্তর্বর্তী সরকার উঠে গেছে। ফেব্রুয়ারির মাঝামাঝিতেই নির্বাচন হবে, তবে এটাকে ব্যাহত করা, নির্বাচনকে বিলম্ব করা কিংবা আরও গভীর কোনো সমস্যা সৃষ্টি করতে একটি মহল অপচেষ্টা চালাচ্ছে। নির্বাচন পেছানো হলে বিএনপি কোনো কিছুতেই মেনে নেবে না বলে জানান দলের মহাসচিব। এদিকে রোববার সব রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে রাতে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন, নির্বাচন সেই সময়ই হবে।